যদি কারো কমর বা মাজার ভিতরে ব্যথা থাকে তাহলে ছোট্ট একটি তদবির করবেন। অনেক কার্যকারী এই তদবিরটি, আমি নিজেও অনেকজনকে দিয়েছি, তারা সকলে সুফল পেয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে লেখা আছে, আপনারা পড়লে বুঝতে পারবেন, কমর ব্যথার তদবির। যদি কারো কোমর ব্যথা থাকে, কোনো তদবিরে ভালো না হয়, তবে এই মূল্যবান তাবিজখানা লিখে কোমর যেদিকে ব্যথা সেদিকে বাঁধবে, আল্লাহর রহমতে সে ব্যথা দূর হয়ে যাবে। তাবিজটি এই, তেমন ওখানে বলা আছে, যদি কোনো তাবিজে কাজ না হয় তখন এই তদবিরটি করে দেখতে পারেন। যে তদবিরটি নিচে লেখা আছে, অবশ্যই এই যে আমি খুব ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইগুলো আপনারা লিখতে হবে, লেখার পরে কোমরে বেঁধে দিতে হবে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চাই দেখবেন কোমরের ব্যথা আস্তে আস্তে কমে যাবে। বিশেষ করে নিজেদের হতে পারে, অথবা বাসায় যদি বৃদ্ধ পিতামাতা থাকে তাদের এই সমস্যাগুলো বেশি হয়, তাহলে অবশ্যই আমলটা করতে পারেন। প্রয়োজনে আমলটা শেয়ার করে রাখতে পারেন, অন্য এক সময় কাজে লাগবে, তখন আপনি নাও পেতে পারেন। তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দিবেন।